দর্শক, আসন্ন আন্তর্জাতিক প্রীতি ম্যাচ এগারো তারিখ ভেনেজুয়েলার বিপক্ষে এবং চোদ্দ তারিখ পোর্টোরিকোর বিপক্ষে ম্যাচকে সামনে রেখে আঠাশ জনের স্কোয়াড ঘোষণা করেছে কোচ লিওনেল স্কালোনি। হ্যাঁ দর্শক, আর্জেন্টিনার স্কোয়াড ঘোষণা করা হয়ে গেছে। তাই আজকের এই ভিডিওতে আর্জেন্টিনার স্কোয়াডে কে কে জায়গা পেয়েছে তা আপনাদের জানিয়ে দিব। চলুন এক নজরে আঠাশ জনের নাম আমি বলছি। প্রথমে এমিলিয়ানো মার্টিনেস, দুই জেরানো মরুলি, তিন ওয়াল্টার বেনিতেস, চার ফাকুন্দো কাম্বেসেস, পাঁচ গঞ্জালো মন্টিয়েল, ছয় নাহুয়েল মলিনা, সাত ক্রিস্টিয়ানো রোমেরো, আট লিয়ান্দ্রো বালের্দি, নয় নিকোলাস ওতামেন্দি, দশ মার্কোস সেনেসি, এগারো লাউতারো রিভেরো, বারো মার্কোস একুনা, তেরো নিকোলাস টাকলাফিগো, চোদ্দ লিয়ান্দ্রো প্যারেদেস, পনেরো অ্যানিবেল মোরেনো, ষোলো রদ্রিগো দি ফল, সতেরো এনজো ফার্নান্দেস, আঠেরো নিকোলাস পাস, উনিশ জিওভানি লো সেলসো, বিশ অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, একুশ তিয়াগো আলমাদা, বাইশ সিমিওনে, তেইশ নিকোলাস গঞ্জালেস, চব্বিশ ফ্রাঙ্কো মাস্তান্তেনো, পঁচিশ লিওনেল মেসি, ছাব্বিশ হোসে ম্যানুয়েল লোপেস, সাতাশ জুলিয়ান আলভারেজ এবং সর্বশেষ আঠাশ হলো লাউতারো মার্টিনেস। হ্যাঁ দর্শক, এই ছিল আর্জেন্টিনার আঠাশ জনের স্কোয়াড, যেই স্কোয়াডটি ঘোষণা করেছে লিওনেল স্কালোনি। অর্থাৎ আগামী দুটি ম্যাচের জন্য এই স্কোয়াডটি প্রযোজ্য। দর্শক, এই স্কোয়াডটি আপনার কেমন লেগেছে এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন।